নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে একটা বিরাট আপডেট নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির তরফ থেকে, যারা বিশেষ করে পিজিতে পড়তেন এবং সমস্ত পিজির রেজাল্ট ইতিপূর্বে আউট হয়েছে এবং যে সকল ছাত্রছাত্রীরা একটা করে বিষয়ে সমস্যা ছিল, অর্থাৎ এনসি এসেছিল, অর্থাৎ মার্কস ট্রান্সফারের জন্য আপনারা দরখাস্ত করেছিলেন, আপনাদের একটা আপডেট দিতে চলেছি। কারণ আপনারা বেশ কিছুদিন ধরে আপনারা ফোন করছিলেন, মেসেজ করছিলেন যে যেহেতু সবাই রেজাল্ট পেয়ে গেল, আর্টস, কমার্স, সায়েন্স সবাই রেজাল্ট পেয়ে গেল, তবু আপনারা আপনাদের রেজাল্ট কবে পাবেন, কবে আপনাদের কলেজে আসবে এবং সেটা নিয়ে আপনারা চিন্তার মধ্যে পড়েছিলেন। তাই সেই চিন্তার অবসান ঘটিয়ে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি অলরেডি সমস্ত যে কলেজগুলোতে যে যে কলেজের স্টুডেন্ট, আবার বলছি যে যে কলেজের স্টুডেন্ট অর্থাৎ যে স্টাডি সেন্টারের স্টুডেন্ট, আপনাদের স্টাডি সেন্টারে আপনাদের যে মার্কস ট্রান্সফারের যে রেজাল্ট অর্থাৎ পাস রেজাল্ট এবং তার সঙ্গে সার্টিফিকেট যারা যারা দরখাস্ত করেছিলেন প্রত্যেকের পাঠিয়ে দিয়েছে। আপনারা আপনাদের যে কলেজে অ্যাডমিশান হয়েছিলেন অর্থাৎ স্টাডি সেন্টারে অ্যাডমিশান হয়েছিলেন, আপনারা অবশ্যই করে আপনাদের স্টাডি সেন্টারে যোগাযোগ করুন। আপনাদের প্রত্যেকের রেজাল্ট আপনাদের স্টাডি সেন্টারে পৌঁছে গেছে এবং আপনারা ওখান থেকে সই করে আপনারা কালেক্ট করে নেবেন। অর্থাৎ আপনাদের এনরোলমেন্ট সার্টিফিকেট এবং অ্যাডমিট কার্ড, যা যা ডকুমেন্টস আছে অ্যাডমিশান সংক্রান্ত, সেইগুলো নিয়ে আপনাদের কলেজে গেলে আপনাদের রেজাল্টটা পেয়ে যাবেন। কারণ যারা বিশেষ করে কলকাতার আশেপাশে যে সমস্ত কলেজগুলো আছে বা আমাদের আশেপাশে যে সমস্ত জেলাগুলো আছে, মোটামুটি সমস্ত জায়গায় পৌঁছে গেছে। যারা দূর দূরান্ত থেকে যে সমস্ত কলেজগুলো, বিশেষ করে ধরুন কোচবিহার, মালদা বা ধরুন জলপাইগুড়ি, এই সমস্ত স্টাডি সেন্টারে হয়তো একটু দেরিতে পৌঁছাবে, কিন্তু ইউনিভার্সিটির তরফ থেকে সমস্ত স্টুডেন্টদের মার্কস ট্রান্সফারের রেজাল্ট সবাই এর জন্য ছেড়ে দিয়েছে এবং আপনারা আপনাদের কলেজে গিয়ে যোগাযোগ করুন এবং আপনাদের রেজাল্ট কালেক্ট করুন। এটাই ছিল আজকের মোস্ট ইম্পর্টেন্ট যে রেজাল্ট যেহেতু বা খবর, যেহেতু আপনারা খুব দুশ্চিন্তার মধ্যে ছিলেন এবং আপনারা ফোন করছিলেন, আমি বলেছিলাম যে যারা যারা স্টুডেন্টরা আমাদের কাছে মার্কস ট্রান্সফারের দায়িত্ব দিয়েছিলেন, অবশ্যই করে আপনারাও আপনাদের কলেজে চলে যাবেন, গিয়ে ওখান থেকে আপনাদের রেজাল্টটা কালেক্ট করে নিন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই করে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের পাশে থেকে, সাথে থেকে, সঙ্গে থেকে হেল্প করে দেবো। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।